আসসালামু আলাইকুম সবাইকে। সকাল থেকে কিন্তু বৃষ্টি, সকাল থেকে বলতে কি কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। অলরেডি আছি মৎস্য ভবনে। আজকে কিন্তু একটা বিশাল প্রোগ্রাম আছে সিরাত মাহফিলের। ঐতিহাসিক সেই সিরাত মাহফিলে কিন্তু অনেক বড় বড় বক্তারা উপস্থিত হবেন, ইসলামিক স্কলাররা উপস্থিত হবেন। অলরেডি দেখেন, এখান থেকে মৎস্য ভবন থেকে শুরু হয়েছে। একদম বাম পাশে প্রচুর গাড়ি বাস। সকাল সকাল কিন্তু অনেক মানুষ চলে আসছে। হ্যাঁ, আসলে মানে অকল্পনীয়, এত এই সারা রাত বৃষ্টি, গতকাল বৃষ্টি হয়েছে। দুই পাশে আমি দেখতেছিলাম মৎস্য ভবন থেকে পুরো শাহবাগ পর্যন্ত মনে হয় বাসের সারি, বড় বড় বাস দিয়ে আর ঢাকার বাইরে থেকে অলরেডি চলে আসছে। মানে এটাই আসলে আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করে এবং যাদের মানে মনোবল দৃঢ়, তারা আসলে কোনো বাধাই আটকাইতে পারে না। যাই হোক, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ। প্রোগ্রাম সফলকাম করার জন্য প্রোগ্রামে যারা উপস্থিত হওয়ার তারা কিন্তু অলরেডি প্রচুর গাড়ি আসছে, প্রচুর গাড়ি, বড় বড় বাস দিয়ে এরা ঢাকার বাইরে থেকে আসছে বেসিক্যালি। মৎস্য ভবন থেকে শুরু করে একদম আমার মনে হয় শাহবাগ পর্যন্ত দেখি পুরো রাস্তা যাই কী অবস্থা। বাম পাশে ডান পাশে দুই পাশে কিন্তু এই বাসগুলো দিয়ে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে। হ্যাঁ, মানে এখন বাজে 9টা 10টার মতো বাজে। অলরেডি দেখেন মানে এরা ভোর রাতে রওনা দিয়েছে নিশ্চয়ই, যারা ঢাকার বাইরে থেকে আসছে, প্রচুর গাড়ি কিন্তু আসছে। তো এটাই আসলে অনেকদিন পর এরকম একটা জায়গার মধ্যে এত সুন্দর একটা ইসলামিক, হ্যাঁ, ঐতিহাসিক একটা সিরাত মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে তো আসলে মানে আসাটা আসলে সৌভাগ্যের বিষয়। দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসছে, এটা বোঝা যায় যে সকাল সকালই এই বাসের সারি দেখে। এই যে এই বাসগুলো বাম পাশে, এটা না, এই বাম পাশে যে বড় বড় সব বাস, এগুলা সব ঢাকার বাইরে থেকে আসছে। যাক আলহামদুলিল্লাহ, যে বাইরে আসছেন আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক এবং হচ্ছে আল্লাহ তাআলা এই খারাপ আবহাওয়াকে ভালো করে দিক, এই দোয়া করি, কামনা করি। ইনশাআল্লাহ চেষ্টা করব আমিও দিয়ে যাওয়ার জন্য আজকে। কারণ হচ্ছে আল্লাহ চাইলে সবই সম্ভব। পরিবেশ পরিবর্তন করতে হবে আল্লাহর চাইলে সময়ের ব্যাপার না। হ্যাঁ, পরিবেশটা একটু চেঞ্জ হয়ে গেলে, যদি আবহাওয়া একটু ভালো হয়ে যায়, তাহলে সবাই স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ অংশগ্রহণ করতে পারবে, আরও মানুষজন আসতে পারবে, সবার জন্য সহজ হবে। আল্লাহর উপর তাওয়াক্কুল করি, ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। এই যে প্রচুর গাড়ি দেখেন, এটা বাম পাশে, ডান পাশেও আছে, দুই পাশে এই বাসগুলা দিয়ে মানুষজন সকাল সকাল চলে আসছে। আল্লাহু আকবার। আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় আমি আসলাম, অনেক জায়গায় পানিও জমে গেছে। এই যে এটা হচ্ছে আগের যে শিশু পার্ক ছিল, এই জায়গাটা একটু কাজ করতেছে, এই কাটা রাখছে সাইড দিয়ে, রাস্তার পাশে কাটা। এই যে আরও বাস আছে দেখেন, ওই বললাম যে শাহবাগ পর্যন্ত প্রচুর গাড়ি। তো যেহেতু রেগুলার আমি যাতায়াত করি এদিক দিয়ে, সেই হিসেবে আমি বুঝি, আসলে বোঝা যায় যে কোনটা কিসের গাড়ি। যেহেতু আজকে এত বড় একটা প্রোগ্রাম আছে, হ্যাঁ, ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রোগ্রাম, অবশ্যই এখানকার অনেক মানুষজন আসছে এই বাসগুলা দিয়ে। খুবই ভালো বিষয় এটা। ইনশাল্লাহ এখন থেকে আশা করি সারা বাংলাদেশে নিয়মিত এই সিরাত মাহফিলের আয়োজন হবে। সবাই ভালো থাকবেন।